হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের আমার বাড়িতে মানে আমি ভিডিওটা করছি বাড়িতে সারাদিন।
কার সঙ্গে যাবে?
তুমি কার সঙ্গে স্কুলে যাবে?
আমার সঙ্গে যাবে?
না না, আমার সঙ্গে যাবে।
চলো।
ও আমার সঙ্গে গেলে ভালো পড়ে গো মা।
জুতো পরে।
সকাল সকাল হরে কৃষ্ণ ছাড়া আর কিছু বলা যায় না। ও এখন স্কুল যাবে। স্কুল যাবি তো?
এই তো। আর জল নেবো? কার সঙ্গে যাবে?
তুমি কার সঙ্গে স্কুলে যাবে?
আমার সঙ্গে যাবে?
না না, আমার সঙ্গে যাবে।
চলো।
ও আমার সঙ্গে গেলে ভালো পড়ে গো মা।
জুতো পরে।
সকাল সকাল হরে কৃষ্ণ ছাড়া আর কিছু বলা যায় না। ও এখন স্কুল যাবে।
এই তো।
স্কুল যাবি তো?
এই তো। আর জল নেবো? আচ্ছা।
যাচ্ছিস? ওই কেকটা কার? কেকটা তো আমার। দে, কেক দে।
বল স্কুলে গিয়ে খাবো।
ও স্কুলে গিয়ে খাওয়াবে না, অনেকজন বাচ্চারা থাকে, ম্যাডাম বারণ করেছে, বলছে স্কুলে কোনো খাবার নিয়ে আসবে না। ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও, ওই বাচ্চাগুলো বাজে আছে।
নেবে? আসো।
হ্যাঁ, কেন হেঁটে হেঁটে স্কুল যাওয়া যায় না? খোলে না। ননদ তো স্কুল চলে গেল, এখন দিদি আসেনি। দিদি এই পাশে বাজার করে নিয়ে চলে এসেছে, তোমার ছেলে স্কুলে চলে গেছে। বলছে আজকে মামির সঙ্গে যাব না, আচ্ছা মার সঙ্গে যাব। তোমার সকাল সকাল তোমার ছেলে হরে কৃষ্ণ বলেছে।
ওর একটা ইয়ে দিল।
দিয়ে আসবো? কত দূর?
সবে গেল।
এই চকটা নিতে ভুলে গেছে, নাহলে তো লিখতে পারবে না, তাই আমি ওকে স্কুলে দিতে যাচ্ছি। মানে আমাদের স্কুলটা বাড়িরই পাশে, কিছুটা দূর, তাই আমি চকটা দিয়ে আসছি। চকটা দিয়ে বাড়ি চলে যাচ্ছি। স্কুলটা আমি দেখাতে পারিনি, কেন খুব ভিড় হয়েছিল স্কুলে, তাই অন্ধকার। আচ্ছা, কারেন্টটাও সকাল থেকে বাড়িতে নেই পাড়াইতে। ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে। হ্যাঁ, আমার বর কই গো?
বিদেশে, বিদেশে।
কই দেখি, আমার বরের একটু ব্লগে নিয়ে নিয়ে সরো। বল হাই। বর ফোন কেটে দিচ্ছে, মন খারাপ। কি হয়েছে? করিস নিস? এ, ও তো এক্ষুনি গেল। শোন, ডিম আছে? কই? ডিম কই? ও তো ডিম আছে, কে খাবে? কার দেবো না, দিদির দিয়ে আসবো। ডিম আমি আর দিদি খাচ্ছি। জোগাড় করছি, মানে উচ্ছে আলু ভাজা হবে, উচ্ছেটা আমি কাটছি, কাটতে কাটতে ভাবলাম ব্লগটা তো করতে হবে। উচ্ছে আলুটা কেটে নিই, আমাদের আবার উচ্ছে আলুটা কেটে আমি ভাত বসাবো। ভিডিওটা দেখতে থাকো।
25 টাকা, 25।
তোমাদের
হ্যানা হচ্ছে, হ্যানা। লাল হয়ে গেছে, ওই জন্য চুলে দেবো। দেখো কে বিচ্ছিরি হয়ে গেছে লাল লাল।
থাকে না। দাও, গান হবে, গান হবে। আমার বেও মাথা মা চুল বেশি, উঠলে মা ঝাংলা ঝাংলা তো।
আমার চুল বেশি,
তাই তো বলছি মা চুল বড়, পাতলা বলে মনে হচ্ছে মা।
আমার কিন্তু চুল হেনা করা হয়েছে, দেখি কালো হয় কি হয় না। এপাশে তো মা করছে চুলের পটিং।
কালো করার আমার সঙ্গে যাবে না।
কে খায় কে কে কাগজ কেউ খায় না।
গরু গলায় কে খাচ্ছি, আমার কাগজ ফেলে দিচ্ছি।
তোর কাছ থেকে ফোন ধরতে ভয় লাগে, তুই একটু হরে কৃষ্ণ বলে দেবে। কি গান চলছে রে তোর বক্সে?